এই রাসেল ভাইপার একশো বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যায় আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায় বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আবদুল্লাহ ইবনে অমর রাদি আল্লাহ তাল্লাহ তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লিম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহিদেরকে কোন সাপ দেখেন নবজি সাল্লাইসালাম সেই সাপের ব্যাপারে আই সত রাদি আল্লাহ হ কলাত আমরা রসুল সাল্লাহ আলাইসাল্লাম بقتل زت

ইযাতাইনে নীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং আমি মারার জন্য যাচ্ছি সাহেবেন তুমি শোনো নাই যে ঘরে ঘরের বাইরে যে সমস্ত সাপ মানুষের আশপাশে থাকে এই সাপ তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে সাপটা আপনার শরীরের জন্য ক্ষতি আপনার জীবন বিনাশ করবে সেই সবকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচা খুঁচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা রিফেক্ট কিন্তু এটি শিখাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইঞ্জেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলী আসসালামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটার যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় না কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলেই আপনার দেখলে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা যে ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোন বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বীজটা কিন্তু আপনার শরীরে মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বীজ ঢোকেছে ওই জায়গাটা নাভেধে আপনি নিয়ে গেলেন ওজার কাছে ওজা কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যেত ওই যে বীণ বাজাইতেছে আর কাটাই যে সাপটা দংশন করছে ই আবার উড়িয়া চুলেই দিতেছে একবারে হ্যাঁ আসার পরে ও

কাপড় দিয়ে ঢেকে দেব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বৃষ্টা উপরে যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা শরীরের মধ্যে ঢুকে না এই জন্য সাধারণত বিষ ধর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা পরে সেই জায়গাটাই ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরাতু শিফা মনে রাখবেন সূরা ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব আল্লাহর পরে তাকল করবো আল্লাহ তালা তৌফিক দান করুন